কেরানীগঞ্জের মানুষ আমরা, দিলটা মায়ায় ভরা, আমগোর কাছে দিল দিলে জীবনে বিখাইবা না ধরা। কেরানীগঞ্জে 12টা ইউনিয়ন, আমি 12টা ইউনিয়ন নিয়েও ভিডিও করছি। এই 12টা ইউনিয়ন থেকে যদি আমার ভালোবাসা স্বতঃস্ফূর্তভাবে দেয়।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আজকের এই মেলাতে এসে আপনার কেমন লাগছে?
অসাধারণ, ভালো লাগতেছে অনেক।
এত এত অডিয়েন্স দেখছেন, ভালোবাসার মানুষ দেখছেন, আসলে কেমন অনুভূতি লাগছে?
এটা বইলা বুঝাইতে পারলাম না, এটা প্রকাশ করার অবকাশ রাখে না, অনেক বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে আপনার হচ্ছে কিছু কিছু ভয়েস ভাইরাল। আসলে এই যে ভয়েসটা দিচ্ছেন, এটা আসলে কিভাবে আপনার আর কি মাথায় আসলো?
এটা হচ্ছে মূলত আমি তো মূলত আমার এলাকা বা আমার যে হচ্ছে আমার স্থান, আমার জন্মস্থান, আমার জন্মভূমি, এইটা নিয়ে সচরাচর আমি কথা কই। তো এইটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা থেকে এইটার অনুভূতি, আবেগ, তো সেই জায়গা থেকেই আমার এইগুলো করা, এমনি অন্য কোনো কারণ বা বিষয় নাই। ভালোবাসি জিঞ্জিরা, ভালোবাসি কেরানীগঞ্জ, এজন্যই কই, এজন্যই বলি। তো এটা থেকে মানুষ ভালোবাসা দিছে, মানুষ আমারে কোন পর্যায়ে পৌঁছায় নিছে এটা আপনারাই জানেন।
আচ্ছা, এখন কি অডিয়েন্সদের উদ্দেশ্যে কি মানে কিছু শুনবো বা এমন কোনো ভাইরাল ডায়লগ কি আমরা শুনতে পারি?
অবশ্যই। কেরানীগঞ্জের মানুষ আমরা, দিলটা মায়ায় ভরা, আমগোর কাছে দিল দিলে জীবনে বিখাইবা না ধরা, দিল দিবা গিয়া পদ্মার চরে, তাইলে তো মিয়া কইবই দেখা কইরো পরে। এইটাই তো ডায়লগ ভাই।
আচ্ছা, পদ্মার চরের দিল দিলে বলবে কেন, মানে এটা কাহিনীটা বুঝলাম না।
কাহিনী কিছুই না, এটা জাস্ট একটা এই ডায়লগটা শুধু ফান, তাছাড়া আমার যে সমস্ত ডায়লগ দেখবেন সব কিছুর মধ্যে শিক্ষণীয় কিছু থাকবো। এটা একটা মজা। পদ্মার চর ভালোবাসি, পদ্মার চরে আমি নিজেও যাই, পদ্মার চরে যাই ইলিশ মাছ খাই, পান্তা খাই, পদ্মার চর ভালোবাসি। এটা তার মানে এই না যে পদ্মার চরে আমি ছোট করলাম বা কুয়াকাটা কক্সবাজারে আমি ছোট করলাম, বিষয়টা এরকম না। কুয়াকাটা কক্সবাজার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র, যেটারে ছোট করার কোনো অবকাশ নাই। জাস্ট এটা একটা মজা, ফান, এনজয়, এছাড়া আর কিছুই না, এটারে সিরিয়াস নেওয়ার কিছু নাই। এই হচ্ছে।
ভাই আমাদের কেরানীগঞ্জটাকে এত সুন্দর করে ভয়েস ওভারের মাধ্যমে প্রেজেন্টেশন করেছে, তা সত্যি অসাধারণ। তো কেরানীগঞ্জের মানুষের মানে লাস্ট কোশ্চেন, কেরানীগঞ্জের মানুষের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি অ্যাটলিস্ট কেরানীগঞ্জ জিঞ্জিরার মানুষের থেকে ভালোবাসা চাই অন্তত পক্ষে। আমার কেরানীগঞ্জে 12টা ইউনিয়ন, আমি 12টা ইউনিয়ন নিয়েও ভিডিও করছি। এই 12টা ইউনিয়ন থেকে যদি আমার ভালোবাসা স্বতঃস্ফূর্তভাবে দেয়, আর দিবই না কে, আমি তো তুমগো কথাই কই, আমি তো তুমগোই একজন ভাই। তোমরা আমারে স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসা যদি দাও, কোনো কালো হাত বা কোনো অমানুষ আমার দিকে নজর দিয়েও তাকাইতে পারবো না। তো তোমরা অবশ্যই আমারে ভালোবাসা দিবা, আমি তোমার কাছে ভালোবাসাটা একান্তই চাই।